আমাকে ধরে রাখ, ধরে রাখে, ধরে সামনে।
আজ আমাদের ভগবত পাঠের শেষ দিন বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো জনম জনম যেন পরিক্রমা করতে পারি আর এই রাধা কৃষ্ণের নামে আনন্দে মেতে থাকতে পারি। সবাই ভগবান ছাড়া আমাদের গতি নেই, শেষের দিনে ভগবান ছাড়া কেউ নেই গো বন্ধুরা। পরিক্রমা করতে গিয়ে এত আবির আর এত বৃষ্টিও এসে গেল, তাহলে পুষ্প বৃষ্টি এসে গেল। আমাদেরও ভাগ্য ভালো, আমরা তো খেলা করতে এসেছি ভবের সংসারে, খেলায় জীবন কাটিয়ে মাতিয়ে দিলাম। আর এই ফুল বাগানটা দেখো, এখানেও এত সুন্দর ফুল, আমি না ভিডিও করে থাকতে পারলাম না, আমার বন্ধুদের দেখাবার জন্য ভিডিও করলাম। দেখো এইসব পরিক্রমা করে আসছি, সবাই একসাথে হয়ে গেছি।
সামনে ক্যামেরা আনে কি করে দাদা? সামনে ক্যামেরাটা কি করে আনে তুমি একটু দাও তো আমাকে।
পাড়ার প্রায় মানে 250 লোক হবে বা একসাথে বার হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, অপশন দেখাচ্ছে না।
তা কি ভালো লাগছে না পরিক্রমা করা? এটাও আমাদের ভাগ্যে না থাকলে হয় না গো বন্ধুরা।
রোদ্দুর বসছে।
আজ এক সপ্তাহ ধরে হচ্ছে তো, আজকের যেন চোখে জল এসে যাচ্ছে যে ভগবান আজকের প্রতিদিন সন্ধ্যে কখন যাব, কখন ভগবানের নাম শুনবো, কখন হরে কৃষ্ণ রাধে রাধে বলবো।
পুষ্প বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি আনন্দ!
তোমরা সবাই বলো হরে কৃষ্ণ রাধে রাধে, এই নামে তোমরাও মেতে থাকো গো।
হরে কৃষ্ণ রাধে রাধে বলো, রাধে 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 বলো, রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে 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 বলো,
এই ছাড়া আমাদের পৃথিবীতে কেউ নেই। আমরা খেলা করতে এসেছি ভবে, দুদিন পরে খেলা করে চলে যাব। গাড়ি বাড়ি টাকা পয়সা সবই পড়ে থাকবে, রবে না কিচ্ছু, সঙ্গে কিচ্ছু যাবে না বন্ধু।
রাধে রাধে নাচো নাচো,
এই হরে কৃষ্ণ নাম যেন আমি মেতেই থাকি আর এই আনন্দে থাকতে পারি।
কি আনন্দ!
ঠিক আছে, তোমরা পাশে থাকো অবশ্যই প্লিজ।
তোমরা পাশে থেকো বন্ধুরা, রাধে
দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর লাগছে। এখানে আমাদের চড়ক মেলা হয়, মহাদেবের পূজা হয়, দেল নাচ আসবে। আজকের চারখানা দেল আসে এখানে, কিন্তু আমি তো আমার ওখানে ভগবত পাঠ, তা মনে হয় আসতে পারবো না বন্ধুরা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই পরিক্রমায় এসছি, কতদিন বাঁচবো এই আনন্দ করে মেতে থাকি। তোমরা আশীর্বাদ করো তো আমি যেন এই আনন্দ করতে করতে ভগবানের চরণে চলে যাই। আমি সব কথা ভুলে, সকল দুঃখ ভুলে তোমাদের সঙ্গে মিলেমিশে আনন্দে থাকতে চাই। এই দেখো দেখো সবাই আসছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে সবাইকে। আহা, ভগবানের নাম কার না ভালো লাগে। হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে। দেখো দেখো পুষ্প বৃষ্টি হচ্ছে গো। দেখো বন্ধুরা, দেখো এসে গেছি, পরিক্রমা করে ঘুরে এসে গেলাম। সবাই রাধে রাধে জয় শ্রীরাম বলো, রাধে রাধে। আহা, বাবা চলে যাচ্ছে কেঁদে কেঁদে। আহা, বাবা চলে যাচ্ছে কেঁদে কেঁদে। রাধে রাধে বলো সবাই, রাধে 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 রাধে। পুষ্প বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি আনন্দ। আহা, হরে কৃষ্ণ, রাধে রাধে বলো, রাধে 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 বলো, রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে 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 বলো, পেছনে রাধে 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 রাধে। নাচো নাচো, কি আনন্দ। আহা, তোমরা পাশে থেকো বন্ধুরা, রাধে রাধে।
ব্যথারি মন থাকিও নায়া ভুলিয়া, ওগো দেবতা ব্যথারি মন থাকিও ভুলিয়া, থাকিও নায়া ভুলিয়া, ভুলিয়া, থাকিও নায়া ভুলিয়া।
অন্তরে এ জন্মে নয়, জন্ম জন্মান্তরে যেন তোমাকে দর্শন করতে পারি। এখন নারায়ণ করিতে লাগলো, এরে পুত্র, এক্ষণে যদি আমাদের রাজা দেখতে পায় তার হাতে তোর মৃত্যু হবে। সেই পুত্রকে নিয়ে আজকে বসেছেন কি যে ঝড়, এদিকে বৃষ্টি। অনন্তদেব তিনি চিন্তা করলেন কি যে আমার এই দেহটা বিদায় গেল, আমি কোনো
मेरे मन पापी पाप करना ही छोड़ दे, दुनिया से नाता तोड़ तेरे संग छोड़ दे यही मांग मेरी, यही मांग मेरी, यही मांग मेरी, आरी कोई मांगना। आओ होरी आओ मेरे अंगना, आओ होरी आओ मेरे अंगना, आओ होरी आओ मेरे अंगना।
আমার পিতাও ভক্ত, কিন্তু পিতার অবস্থা দেখো। তোমার মনের বাসনা পূরণ করেছি, তুমি একটু আমার সেই পুত্র রেখে কন্যাকে নিয়ে তিনি কি করলেন, আস্তে আস্তে আবার যমুনার কূলে চলে এলেন। যমুনার কূলে এসে এইবার তিনি যমুনা পারে কংসের কারাগারে যখন প্রবেশ করলেন, মা যশোদা তিনি 80 বছর পর পুত্রকে যাবে, আমার পুত্র যেন দীর্ঘ আয়ু হয়। যশোদার কথা মতো নন্দ মহারাজ দান ধ্যান সকলের হাতের কাছে যা পেয়েছে।
নন্দন কানাই রে সখী, নন্দের নন্দন কানাই, নন্দের নন্দন তোমার
বড় আশা নিয়ে এলাম তোমার
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
আরে প্রাণ গোপালের আশা করহে গোরা,
গোপালের আশা করো হে পুরা,
কর জোরে করি আমি নিবেদন।
কর জোরে করি আমি এই নিবেদন।
যশোদা যশোদা শুনো দেবী ভাই,
যশোদায় যশোদা শোনো দেবী ভাই,
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আজকে মনের দুঃখে এখন গড়াগড়ি করে, আজকে তোরে জমের ঘরে আমি পাঠাবো, তারা আমি মজা দেখাচ্ছি। আমি কে এখনো জানিস না, যশোদাও জানে না। আর পুত্র দেখ, এখন এই পুত্রকে নিয়ে তিনি আজকে অন্ধের মলে নিয়ে কি করলেন, পুতনা কি করে এসছেন, স্তনে বিষ মেখে এসেছেন। তিনি আজকে কোলে নিয়ে আদর করে তিনি সেই পুত্রের মুখের মধ্যে নিজে স্তন তিনি দিবেন বলে স্থির করে পুতনা স্তন দিল। আমাকে ছাড়।